হ্যালো এভরিওয়ান, আমি শ্রয়ী। আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও ভালোই আছি। আজ হচ্ছে বাইশে জুলাই সোমবার, আর আজকের দিনটা না আমার জীবনের খুব খুব একটা গুরুত্বপূর্ণ দিন আর স্মরণীয় দিন। আজ আমি আমার কর্মজীবনের প্রথম দিন কাজে যাচ্ছি। প্রত্যেকটা মানুষের কাছেই কিন্তু জীবনে প্রথম যেদিন স্কুলে যাওয়া, তারপরে কলেজ যাওয়া আর তারপরে যেদিন প্রথম তার কর্মজীবন শুরু করে, এই দিনটা প্রচণ্ডভাবে গুরুত্বপূর্ণ হয়ে থাকে সারা জীবনের জন্য। আমারও কিন্তু ঠিক তেমনই। আজ আর ও অফিস যায়নি, ওয়ার্ক ফ্রম হোমই করছে, তাই আমাকে বাস স্ট্যান্ড অবধি ছাড়তে এসছে। মনের ভেতর না আজ আমার কেমন ভয় আনন্দ দুটোই কাজ করছে। প্রথমত তো আজ একা যাচ্ছি, যদিও এর আগে আমার সাথে ও তিন দিন গেছে, অফিসিয়াল কাজ যেদিনকে যেদিনকে ছিল, এর আগের তিন দিন আমার সাথে ও গেছে, সব চিনিয়ে ঠিনিয়ে দিয়ে এসছে ঠিকই, কিন্তু আজ যেন একটা অন্যরকম ভয় লাগছে। জীবনের প্রথম ডিউটি বলে কথা, আর প্রথম দিন আমি একা যাচ্ছি, সব মিলিয়ে মিশিয়ে কেমন জানি একটা ভয় আনন্দ দুটোই কাজ করছে। বাস কিন্তু ছেড়ে দেওয়ার টাইম হয়ে গেছে। বাই বাই জানিয়ে ঠাকুর প্রণাম করে দুগ্গা দুগ্গা করে চলে যাওয়ার পালা। বাড়ি থেকে বাস স্ট্যান্ড তিন মিনিটের, তারপরে বাসে লাগে পাক্কা সাত মিনিট, আর একদম হসপিটাল গেটের সামনে নামায়। সব মিলিয়ে যাতায়াত করতে খুব একটা ঝামেলা বা খুব একটা টাইমের না। ইউকে আসার পর না এই প্রথমবার বাসে করে আমি একা একা যাচ্ছি ওকে ছাড়া। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু চলেও এলাম। তো এখনকার মতো ভিডিওটা এইটুকুনি, আবার কিন্তু বাড়ি ফিরে দেখা হবে। এই যে চলে কিন্তু এসছি, এখানেই আমি সপ্তাহে প্রত্যেকটা দিন নামি আর এখান থেকেই উঠি। প্রথম দিনকার মতো ডিউটি কিন্তু আজ আমার শেষ। এখন বাস স্ট্যান্ডে বসে আছি বাসের অপেক্ষা। ডিউটি থেকে বেরিয়েই দুটো ফোন করলাম, বাবা মা আর বর। তারা না আমার জন্য ওয়েট করে বসে আছে, আমার প্রথম দিনটা কেমন কী হলো না হলো জানার জন্য। তাই জন্যই প্রথমেই বেরিয়ে ওদের ফোন করে নিলাম।
এই যে আমি একদম বাড়ির সামনে চলে এসেছি, আর ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছে।
বাইরে না বেশ গরম, তাই জন্য বেরোনোর পর আর জ্যাকেটটা পরলাম না। বাড়ি কিন্তু চলে এসেছি, এখন আছি লিফটে, গিয়ে কীরকম কী হলো না হলো সব জানাচ্ছি।
হ্যালো,
বাড়ি ফিরতে ফিরতে আমার ওই সন্ধে সাতটা পঞ্চাশ মতো তো হয়েই গেছে। আর আসার পর একটু ফ্রেশ ট্রেশ হয়ে বসার সাথে সাথেই সোফাতে চলে এলো চা আর মুড়ি মাখা। আমার জন্য ও মেখে রেখেছে, যাতে দুজন মিলে বসে গল্প করতে করতে এগুলো খেতে পারি। তারপরে দুজন মিলে বসে ভালো মতো করে গল্প করছি, কি হয়েছে না হয়েছে, কি করেছি না করেছি, সব গল্প করলাম আর বসে বসে চা খেলাম। এরপর কিন্তু রাতে খাওয়া দাওয়ার পালা। এখন সময় ওই নটা কুড়ি মতো বাজে। হঠাৎ করেই মনে হলো যে ঘরে একটু চিলি চিকেন কাটা আছে, তাই জন্য ভাবলাম আজ রাতেই করে ফেলি। ঘরে কিন্তু দুপুরবেলার খাবার ছিল, যদিও সেটা ভেজ খাবার ছিল, আজ দুপুরবেলা ভেজই করেছিলাম, তাই জন্য ওই খাবারটা খুব একটা পছন্দের না। তাই জন্য ও আমাকে বলল আজ তোমার ফার্স্ট দিন, আর আজ রাত্রেবেলা একটু ভালো মন্দ খাওয়াই যেতে পারে। আমি বললাম ঠিক আছে দাঁড়াও তাহলে করছি। আর চিলি চিকেন করতে তো তেমন একটা ঝামেলার না, তাই জন্য ভাবলাম ঠিক আছে করে করেই ফেলি। তা চলো এবার আমি তোমাদের সাথে শেয়ার করি আমার কর্মজীবনের প্রথম দিনটা কেমনভাবে কাটলো। সত্যি কথা বলতে যাওয়ার সময় ভীষণ ভীষণ ভয় লাগছিল। একটা অন্য দেশে অন্য ভাষা সব কিছু মিলিয়ে একটা মনের ভেতর ভয় কাজ করছিল, আনন্দও কাজ করছিল, কিন্তু ভয়টা যেন বেশিই কাজ করছিল। যাই হোক, প্রথম দিনটা কিন্তু আমার ভীষণ ভালো কেটেছে। সবাই খুব অ্যাডজাস্টিং, খুব ভালো, সব কিছু বুঝিয়ে ঠুঝিয়ে সব কিছু যেরকম প্রথম দিন যেরকম সবার কাটে, আমারও কিন্তু ব্যতিক্রম নয়, ভালোই কেটেছে। প্রথমে এই চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম, তারপরে এই সবজিপাতিগুলো একটু কেটে নিচ্ছি। সবজিপাতির মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা আর রসুন। এখানে না দু রকমের পেঁয়াজ পাওয়া যায়, একটা হচ্ছে দেশীয় পেঁয়াজ যেটা আমি এখন কাটছি, আর একটা হচ্ছে সাদা পেঁয়াজ। দু রকম পেঁয়াজ মিশিয়ে করলে না আমার জানি মনে হয় বেশ ভালো হয়, কারণ এই পেঁয়াজগুলোতে ঝাঁঝ একটু বেশি আর সাদা পেঁয়াজগুলোতে ঝাঁঝ একটু কম থাকে। তারপরে ওই ম্যারিনেটেড চিকেনটাকে যেটা আমি আগেই মেখে রেখেছিলাম, ওর মধ্যে দিয়েছিলাম হচ্ছে তিন রকমের sauce, soya sauce, tomato sauce আর চিলি সস, আর একটু কর্নফ্লাওয়ার আর একটা ডিম আর নুন, সামান্য লঙ্কার গুঁড়ো, সব কিছু মিলিয়ে মেখে রেখেছিলাম। তারপরে একে একে কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। প্রথমেই গোটা একটা ট্রে ছিল এই চিলি চিকেনের, ভাবলাম করছি যেমন পুরোটাই করে রাখি একবারে। আজ রাতে যতটা লাগবে লাগবে, আবার পরের দিন কিন্তু দুপুরবেলাতেও হয়ে যাবে, তাই জন্য আজ পুরোটাই করে নিচ্ছি। তারপরে যেই কড়াইতে এই চিলি চিকেনগুলো ভেজে নিলাম, সেই কড়াইতে আর একটু তেল দিয়ে প্রথমেই একটু রসুন ফোড়ন দিয়ে দিলাম। এই রসুন ফোড়নটা দিলে না বেশ ভালো একটা স্মেল বেরোয়। তারপরে একে একে যেই ক্যাপসিকাম, পেঁয়াজ যেগুলো কেটেছিলাম ওগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো, যাতে একটুখানি ক্যারামেলাইজড হয়ে যায়। ক্যাপসিকামটা প্রথমেই একটু ভেজে নিয়েছিলাম যাতে ক্যাপসিকামটা একটু নরম হয়ে যায়। তারপরে কিন্তু পেঁয়াজটা দিয়ে দিলাম। চিলি চিকেনে না পেঁয়াজটা একটুখানি দানা দানা থাকলে বেশ ভালো লাগে, পুরোটা না গললেও বেশ ভালো লাগে।
এবার একটা পেস্ট বানানোর পালা। যেই পাত্রে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ঠিক একই পাত্রে আমি নিয়ে নিচ্ছি কয়েকটা জিনিস। প্রথমেই নিয়ে নিলাম একটু কর্নফ্লাওয়ার, তারপরে নিয়ে নিলাম তিন রকমের sauce, soya sauce, tomato sauce, chilli sauce আর একটুখানি ভিনিগার। ও হ্যাঁ, স্বাদ মতো নুন আর কিন্তু লাল লঙ্কার গুঁড়ো, এটাও দিতে হবে। তারপরে দিয়ে দিলাম কড়াইতে আদা আর রসুনের পেস্ট। রসুনের পেস্ট আর আদাটা দিয়ে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ আগে যেই পেস্টটা বানিয়ে রাখলাম সেই পেস্টটাও কিন্তু এবার দিয়ে দেবো। তারপরে আবার কিছুক্ষণ ভালো মতো করে নাড়াচাড়া করার পালা। ভালো মতো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখার পালা। আমার না চিলি চিকেন খেতে ভীষণ ভাল লাগে, আমরা দুজনেই ভালো খাই চিলি চিকেনটা। আর রুটি দিয়ে চিলি চিকেন খাওয়ার মজাই আলাদা। আমরা দুজনেই না চিলি চিকেন হলে ভাত আর সেদিনকে খাই না, রুটি খাই। অনেকেই আবার খুব শুকনো শুকনো চিলি চিকেন খেতে ভালোবাসে, এটা এক একজনের এক এক রকম স্বাদ। আমরা আবার একটু গ্রেভি গ্রেভিওয়ালা চিলি চিকেন খেতে বেশি ভালোবাসি। বেশ রুটি দিয়ে গ্রেভি গ্রেভিওয়ালা চিলি চিকেন খেতে আমাদের ভীষণ ভাল লাগে। এরপর যেই চিকেনটাকে ভেজে রেখেছিলাম সেই চিকেনটাকে কিন্তু কড়াইতে দিয়ে দিলাম। তারপরে আবার একটু ভালো মতো করে নাড়াচাড়া করার পালা। চিলি চিকেন প্রায় কিন্তু শেষের পথে। এবার একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলেই ব্যাস কমপ্লিট। আমি কিন্তু এভাবেই রান্না করি। আপনারা কারা কিভাবে রান্না করেন অবশ্যই কিন্তু পারলে কমেন্ট করে জানাবেন। অন্যরকম কিছুভাবে রান্না করলে অবশ্যই তাহলে আমি ওটা দেখে আবার পরে ট্রাই করব। তো আজকের ভিডিওটা কিন্তু এইটুকুনি। এরপর একটু রুটি ভেজে নেওয়ার পালা। তো আজকের দিনটা আমি এভাবেই কাটালাম। ভাবলাম এই ভিডিওটা করে রাখি আপনাদের জন্য, আর আমার সারা জীবন এই ভিডিওটা দেখলে প্রথম কর্মজীবনটা আমি দেখতে পারবো আর সেই দিনটার কথা আমার মনে পড়ে যাবে। তো আজকের ভিডিওটা কিন্তু এইটুকুনি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, আবার একটা নতুন দিনের নতুন সকালের অপেক্ষা। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। ও হ্যাঁ, আর একটা কথা, আমার YouTube channel Bong in England please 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 আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।